আজকে আমরা হাঁটতে হাঁটতে কথা বলব Germany র একটি গতিশীল শহর নিয়ে, যা রুহর অঞ্চলের হৃদয়ে অবস্থিত। যদিও এই শহরটি Germany র দরিদ্রতম শহরগুলোর মধ্যে একটি, তবুও এই অঞ্চলটি শিল্প, ঐতিহ্য এবং উজ্জ্বল আধুনিক সংস্কৃতি সমৃদ্ধ। essen শহরের মোট এলাকা হল ২১,০৩৪ বর্গ কিলোমিটার। এটা Germany র নর্থ রাইন ওয়েস্টফালিয়া রাজ্যে অবস্থিত রুহর অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ শহর হিসেবে পরিচিত। শহরের এই এলাকা জুড়ে বসতি, বাণিজ্যিক এলাকা, সবুজ স্থান এবং শিল্প এলাকা রয়েছে। প্রায় ৫,৮৩,০০০ বাসিন্দার শহর essen একটি বৈচিত্র্যময় জনসংখ্যার আবাসস্থল, যার মধ্যে লিঙ্গ অনুপাত প্রায় সমান। প্রায় ৪৯% পুরুষ এবং ৫১% নারী। কর্মক্ষেত্রে এই শহরে নারী পুরুষের সংখ্যা প্রায় সমান সমান। কোনো কোনো ক্ষেত্রে কর্মক্ষম মেয়েদের সংখ্যায় বেশি, যা শহরের মজবুত অর্থনীতিতে অবদান রাখে। এ থেকে আমরা বুঝতে পারি, দেশের কোনো একটি গোষ্ঠীকে পিছনের সারিতে রেখে সেই দেশের অর্থনীতিকে সমৃদ্ধশালী করা সম্ভব নয়। আগেই বলেছি, এই শহরটি Germany র দরিদ্রতম শহরগুলোর মধ্যে একটি অন্যতম। এখানকার জীবন মান যেমন নিচুর দিকে, ঠিক তেমনি জীবনযাত্রার খরচ অন্যান্য শহরের তুলনায় কম। এখানে একটি অ্যাপার্টমেন্টের মাসিক ভাড়া আনুমানিক ৬০০ ইউরো থেকে ১২০০ এর মধ্যে হয়ে থাকে এবং খাওয়ার খরচ মাসে প্রায় ২০০ থেকে ৪০০ ইউরো এর মধ্যে হয়ে থাকে। এখানে জীবনযাত্রার খরচ তুলনামূলকভাবে অনেক কম হওয়ায় এই শহরটিতে প্রচুর সংখ্যক বাঙালিদের আনাগোনা দেখা যায়, বিশেষ করে যারা এখানে পড়ালেখা করতে আসেন বাংলাদেশ থেকে। এছাড়া এখানকার ভিসা সিস্টেম অনেকটা সহজ অন্যান্য শহরের তুলনায়, এই জন্য এই শহরের রাস্তাঘাটে বের হলে কোনো না কোনো বাঙালি শহরের কোথাও কথা না কোথাও পেয়ে যাবেন। এই শহরটির সমৃদ্ধ ইতিহাসও বিশেষভাবে উল্লেখযোগ্য। essen শহরটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল, কিন্তু পুনর্গঠন ও পুনর্নির্মাণের মধ্য দিয়ে একটি নতুন পরিচয় লাভ করেছে। আজও এটি তার ইতিহাস এবং সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ করে চলেছে। এই শহরটির অনেক দর্শনীয় স্থান রয়েছে যা পর্যটকদের আকর্ষণ করে। জোলভারেইন কোল মাইনিং কমপ্লেক্স, যা একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, এসেনের অন্যতম প্রধান আকর্ষণ। এটি এখন একটি মিউজিয়াম এবং সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়। এছাড়া এটি একটি আন্তর্জাতিক শহর হিসেবে পরিচিত, যেখানে লেদু, গেদু, ধলাবলা মানে সাদা, কালো নানান ধরনের মানুষের আনাগোনা দেখা যায়। এখানে প্রায় ১৬৭ ভিন্ন জাতির মানুষ বাস করে। এই বৈচিত্র্য শহরের সাংস্কৃতিক সম্প্রীতি এবং বিশ্বজনীন মনোভাবকে প্রতিফলিত করে। এছাড়া গ্রুগা পার্ক এবং ফোলকোয়াং মিউজিয়ামও উল্লেখযোগ্য।
গ্রুগা পার্ক বিশাল সবুজ স্থান এবং ফুলের বাগান নিয়ে গঠিত, যা স্থানীয়দের এবং পর্যটকদের জন্য একটি প্রিয় বিনোদন স্থল। ফোলকোয়াং মিউজিয়াম আধুনিক এবং সমসাময়িক শিল্পের অসাধারণ সংগ্রহ প্রদর্শন করে। এসেনের বর্তমান মেয়র থমাস কুফেন, যিনি সিডিইউ ক্রিশ্চিয়ান ডেমোক্রেটিক ইউনিয়ন দলের একজন সদস্য। তিনি 2015 সাল থেকে মেয়রের দায়িত্ব পালন করছেন এবং তার নেতৃত্বে শহরটি উন্নয়নের নতুন উচ্চতায় পৌঁছেছে। 2015 সালের আগে এই শহরের মেয়র ছিলেন সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি SPD এর সদস্য। আমাদের দেশের মতোই এখানে দুইটি দল প্রধান, একটি ক্রিশ্চিয়ান ডেমোক্রেটিক পার্টি এবং অন্যটি হল সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি। এই দুই দলের মধ্যেই ক্ষমতার অদল বদল হয়ে থাকে। এই সোশ্যাল ডেমোক্রেটিক পার্টিকেই ফরেন ফ্রেন্ডলি দল বলা হয়ে থাকে, কারণ এই দলটি বিদেশিদের জন্য অনেক সুযোগ সুবিধা করে থাকেন অথবা এখানকার অনেক সদস্যই ফরেন বংশ থেকে আগত। অন্যদিকে ক্রিশ্চিয়ান ডেমোক্রেটিক পার্টি এটি এক্সট্রিম জাতীয়তাবাদী অনুসরণ করে থাকে, যাদের মধ্যে অনেকেই ফরেন বিরোধী হয়ে থাকে। essen একটি আন্তর্জাতিক শহর যেখানে প্রায় 167 ভিন্ন জাতির মানুষ বাস করে। এই বৈচিত্র্য শহরের সাংস্কৃতিক সম্প্রীতি এবং বিশ্বজনীন মনোভাবকে প্রতিফলিত করে। এবার চলুন কথা বলা যাক অর্থনীতি নিয়ে, যার উপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে শহরটি। এই শহরের বার্ষিক বাজেট 2024 সালে ছিল 3.5 বিলিয়ন ইউরো চাপ। আমি যদি বাংলাদেশের জাতীয় বাজেটের সাথে তুলনা করি তাহলে দেখতে পাই 2024 সালে বাংলাদেশের জাতীয় বাজেট ছিল $7.5 বিলিয়ন। সো আমরা দেখতে পাই Germany র একটি দরিদ্র শহরের অর্থনৈতিক বাজেট বাংলাদেশের জাতীয় বাজেটের অর্ধেক। এখান থেকেই আমরা বুঝতে পারি আমরা উন্নত দেশ থেকে কতটা পিছিয়ে আছি। চলুন দেখা যাক এই শহরের অর্থনৈতিক কাঠামো বিন্যাস, মানে কোথায় কোথায় সরকার বা মেয়র অর্থ খরচ করে থাকে। মোট বাজেটের 18.5% মানে $650 মিলিয়ন খরচ করে থাকে শিক্ষা এবং যুব সেবার ক্ষেত্রে, যা একটি বড় অংশ টোটাল বাজেটের। এ থেকে আমরা বুঝতে পারি এই শহরটি শিক্ষাগত দিক দিয়ে অনেক পিছিয়ে আছে, বা বলতে পারি মানুষ শিক্ষার ক্ষেত্রে ডিমোটিভেটেড, যার কারণে বাজেটের অনেক অংশ শিক্ষা খাতে ব্যয় করতে হচ্ছে, যাতে করে মানুষ উচ্চ শিক্ষার জন্য আগ্রহী হয়ে ওঠে এবং তাদের প্রযুক্তি খাতে যাতে কর্মক্ষম মানুষের সংখ্যা বৃদ্ধি পায় এবং দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে। It's very bad sign জার্মানদের জন্য, কারণ এটা বলে দেয় দেশের ও ভবিষ্যৎ এবং অগ্রগতি কোন দিকে যাচ্ছে। 2013 সালের আগে শিক্ষা বিনামূল্যে ছিল না এখানে। এখন করা হয়েছে মানুষেরদের উচ্চশিক্ষায় আগ্রহী করে জন্য এবং বিদেশ থেকে হেড হান্টিং করার জন্য। আমার মতে শিক্ষা অবশ্যই বিনামূল্যে হওয়া উচিত নয়, কারণ শিক্ষা একটা জাতির সর্বোচ্চ সম্পদ, আর এই সম্পদ বিনামূল্যে পাওয়া গেলে তার আর গুরুত্ব থাকে না।
এছাড়া নিরাপত্তা ও জরুরি পরিষেবার ক্ষেত্রে 12% বিলিয়ন ডলার ব্যয় করা হয়ে থাকে। এ থেকে বোঝা যায় জার্মান এই শহরের সিকিউরিটি জড়িত সমস্যা রয়েছে, আর এই সিকিউরিটি নিরাপত্তা নিশ্চিত করার জন্য টোটাল বাজেটের অনেক অংশ ব্যয় করতে হয়। এছাড়া পরিবহন এবং অবকাঠ হওয়ার ক্ষেত্রে 14%, পরিবেশ এবং টেকসই উন্নয়নের জন্য 12%, সাংস্কৃতিক ক্রীড়া এবং বিনোদনের ক্ষেত্রে 9% এবং অন্যান্য ক্ষেত্রে বাকি অর্থ ব্যয় করা হয়ে থাকে। এসেনের অর্থনৈতিক মেরুদণ্ড ঐতিহাসিকভাবে তার ভারী শিল্পে নিহিত। প্রধান শিল্পগুলির মধ্যে ইস্পাত উৎপাদন, জ্বালানি এবং পরিষেবাগুলি অন্তর্ভুক্ত। থিসেনক্রুপ এবং আরডব্লিউ এর মতো উল্লেখযোগ্য কোম্পানিগুলি এখানে গভীর শিকড় প্রতিষ্ঠা করেছে, যা অর্থনৈতিক দৃশ্যপটকে আকৃতি দিয়েছে। এখানে বলে রাখি, থিসেন গ্রুপ হচ্ছে সেই প্রতিষ্ঠান যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলার বাহিনীকে অস্ত্র সরবরাহ করে থাকত। তার মানে একটি অস্ত্র উৎপাদনকারী প্রতিষ্ঠান হিসেবে বিখ্যাত ছিল সেই সময়। এখনও এই প্রতিষ্ঠানটি অত্যন্ত সফল এবং বড় প্রতিষ্ঠান Germany তে। এসেন শহরে প্রায় 14,000 শিল্প ও ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। শহরের অর্থনীতি বৈচিত্র্যময় এবং বিভিন্ন খাতের ওপর নির্ভরশীল, যার মধ্যে উল্লেখযোগ্য হল উৎপাদন শিল্প, থিসেনক্রুপ এবং রেহ এর মতো বৃহৎ ইস্পাত এবং জ্বালানি কোম্পানিগুলি এসেনে অবস্থিত। জ্বালানি ও পরিবেশ প্রযুক্তি, রেহ, যা Germany র বৃহত্তম বিদ্যুৎ সরবরাহকারী কোম্পানিগুলির মধ্যে অন্যতম। এসেনের এই বৈচিত্র্যময় শিল্পখাত শহরের অর্থনীতির ভিত্তি তৈরি করেছে এবং কর্মসংস্থান সরবরাহ করে।